শখের দাম লাখ টাকা। থাকতে হবে ইচ্ছা শক্তি, নিয়ত থাকতে হবে হান্ড্রেড পারসেন্ট ভালো, তাহলে আপনার উন্নতি কেউ ঠেকাতে পারবে না। সেটা হোক না ছোটোখাটো, সেটা হোক না ক্ষুদ্র, ক্ষুদ্র থেকেই কিন্তু মানুষ বড় হয়। শুধুমাত্র বাবা মা নিঃস্বার্থভাবে পরিশ্রম করে সন্তানদেরকে ভালো রাখার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আজকের ওয়েদারটা জাস্ট অস্থির। আকাশে মেঘ, ঝড় তুফান শুরু হয়ে গেল, আর আমিও চলে আসলাম ছাদে। এই সুন্দর দৃশ্যটা কি মিস করা যায় বলেন তো? এত সুন্দর ওয়েদার আর এই ছাদ, এটা তো খুবই পরিচিত আমার। এই উঠান, এই ঘর খুবই পরিচিত আমার, কারণ এই উঠানে এই ঘরেই ছোটোবেলা থেকে বড় হয়েছি। এটা হচ্ছে আমার জন্মস্থান, আমার বাবার বাড়ি। বাবার বাড়ি মেয়েদের জন্য খুবই স্পেশাল হয় এবং বাবার বাড়ির প্রতিটা জিনিস, সেটা হোক ছোট সেটা হোক তুচ্ছ, প্রতিটা জিনিস অনেক বেশি মায়ার, মূল্যবান, সম্মানের। তারপর এখানে আমি হচ্ছে আমাদের সামনের মানে পিছনের বাড়ির ছাদ থেকে সামনের ছাদটা একটু ভিডিও করলাম। আর এখানে ছোট্ট একটা পাখি দেখলাম। এ পাখিটা কি? কবুতর, আমাদের কবুতর এগুলো মাশাল্লাহ, এক জোড়া কবুতর এখানে তাদের শরীরের লোমগুলা ছাড়াচ্ছে নিজের আনন্দে। ঠিক এভাবেই সবসময় নিজেকে সময় দিয়ে আনন্দ থাকা উচিত। কে কি বললো, কে কি দেখলো, কে কি মনে করলো, ওগুলোর দিকে কখনোই তাকাতে হবে না। যদি তাকান তাহলে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। হয়ে যাক না আপনাকে নিয়ে এক লাইন কথা, তাতে কি? এখানে কবুতর সুন্দর করে খাচ্ছে, ঠিক এভাবেই খাওয়া দাওয়া করবেন, ঘুমাবেন, নিজের যত্ন নেবেন। নিজের যত্ন নিজেকেই নিতে হবে। কেউ আপনাকে এসে ভালোবাসবে না, আর আপনার থেকে ভালো আপনাকে কেউ ভালোবাসতেই পারবে না। তারপর এখানে আমাদের ছোট ছোট কিছু কবুতরের ছানা দেখালাম, আর এগুলো একটু অসুস্থ ছিল। আর কবুতরের অসুখের কথা আর কি বলবো, ওদেরকে একদম ছোট বাবুর মতোই যত্ন করা লাগে। যারা আসলে পালে তারাই জানে। আর যখন পশু পাখির মায়া করে না, তখন ওই মায়া না সহজে ছাড়া যায় না। এরপর আমার আব্বু হচ্ছে ছাদে এখানে মরিচ গাছ লাগিয়েছে, বাবার হাতের গাছ। এই যে কত যত্ন, বাবা মা ছাড়া সন্তানের জন্য কেউ এত ভাবে না, চিন্তা করে না। আমার আব্বু বলে, যখন আমরা ঢাকা থেকে বাড়িতে যাব তখন আমরা ঠিক এই গাছ থেকে কাঁচা মরিচ, বোম্বাই মরিচ পেড়ে খাবো, এটাই আব্বুর ভালো লাগে। এরকম চিন্তা কয়জন করে? কেউ একজন আপনার জন্য অপেক্ষা করে, আপনার আসার অপেক্ষা, আপনাকে কি দিবে, কোনটাতে ভালো থাকবেন, এর থেকে বড় কিছু আর কি হতে পারে। আর এই গাছগুলো আমাদের ছাদে, আমাদের বাড়িতে যতগুলো গাছ দেখতে পাচ্ছেন, যত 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 সবগুলো আমার আব্বুর হাতের লাগানো গাছ। এটা আমি সবসময় প্রাউডলি বলি, আর এটা বলতে আমার খুব গর্ব হয় যে আমার বাবা এত ভালোবেসে গাছ রোপণ করে, যেটাতে ফল ধরে আর সে ফল আমরা খাই। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। আর এটা হচ্ছে ব্যাঙের ছাতা। এটা কি মাশরুম? এটা কি আদৌ খাওয়া যায়? এটা হচ্ছে ব্যাঙের ছাতা বলে আমরা ছোটোবেলা থেকে চিনি। কিছু একটা আমার হাতে লেগে গেল, জানি না এটা কি। তারপর ব্যাঙের ছাতাটা খুবই ইন্টারেস্টিং। আর আমার খুবই ভালো লাগতেছে, একদম নরম ছিল যে ভেঙেই গেল। তারপর এখানে ছিল একটা টমেটো গাছ। আমার আব্বু ছাদে কিন্তু টুকটাক অনেক গাছই লাগিয়েছে, শুধু যত্নের অপেক্ষা, খুবই যত্ন করা আমার আব্বু। এই যে মাসাল্লাহ একটা টমেটোও ধরেছে, খুবই ভালো লাগতেছে আমার কাছে, মনে হচ্ছে আমার কিছু একটা হয়ে গেল। কি যে আনন্দ লাগে সেটা ভাষায় বলে প্রকাশ করার মতো না। যখন আপনি নিজে একটা গাছ রোপণ করবেন, সে গাছে ফল আসবে, সেই তৃপ্তিটা আপনি ঠিক তখনই পাবেন যখন ফল আসবে। আর এখানে নারিকেল গাছ, সুপারি গাছ, আরও অনেক রকমের গাছ আছে, কাঠ গাছ, সব আমার বাবার হাতের। এটা হচ্ছে আমাদের ছাদের উপর একটা আম গাছ। আর এখানে কবুতরগুলো আছে মাশাল্লাহ। আর এটা ছিল একটা পেঁপে গাছ, এটা কোনো এক সময় ধরবে, মানে আমি আগামীবার গেলে ইনশাল্লাহ এটাতে পেঁপে দেখবো আর সেটা আপনাদের সাথে শেয়ারও করব। এরপর ঝুম বৃষ্টি চলে আসলো, আমি বাসায় চলে আসলাম। তবে হ্যাঁ, দালান ঘরের থেকেও টিনের ঘরের বৃষ্টি পড়ার শব্দটা বেশ দারুণ। এরপর আমি সুন্দর করে একটু ফিল নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।